আসসালামু আলাইকুম ইউটিউবের বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহ পাকের ইচ্ছায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়। তবে আমরা জঙ্গল দেখতে অনেক দূরে যাই, কিন্তু আমাদের দেশেও বিশাল বড় বড় জঙ্গল আছে, যেটা আপনারা আমার ক্যামেরায় দেখতেছেন। এই যে দেখেন, আমার পিছনে বিশাল বড় জঙ্গল, এখানে সব কিছুই আছে, নাই বলে এখানে কোনো কিছুই নাই, সবই আছে, শুধু দেখার অপেক্ষা। দেখতে দেখতে আমি চলে আসলাম এখানটায়। এখানে আমি দেখলাম আপনার পাখি আছে, ঝাঁকে ঝাঁকে পাখি এখানে থাকে। আর আপনাদেরকে যদি দেখাইতে হয় তাহলে আমাকে জঙ্গলের ভিতরে ঢুকতে হবে। তো জঙ্গলের ভিতরে আমার একার যাওয়ার পক্ষে তো সম্ভব না, তাই আমি একা যাচ্ছি না। সেক্ষেত্রে আমি এর বাইরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা কীরকম, আপনারাও একটু দেখবেন। দেখেন তো, এই যে এখান থেকে তার কাটার বেড়া দেওয়া, এই যে বাঁশের ঝাড় দেখতেছেন, বাঁশ কিন্তু আমাদের সবারই কাজে লাগে। এই যে দেখতে পারতেছেন, এটা হলো জঙ্গল। আপনার চোখ যত দূরে যাবে তত দূরে শুধু জঙ্গল আর জঙ্গল, বাঁশ। তার চেয়ে সুন্দর একটা জায়গা হলো এখানকার এই যে বট গাছটা দেখেন, কত সুন্দর একটা বট গাছ। এটাকে যদি আপনাদেরকে না দেখাই তাহলে ভুল হবে, কারণ অনেক বড় একটা বট গাছ, এটা সৌন্দর্যটাই ফুটিয়ে তুলছে, তাই আপনাদেরকে একটু দেখালাম। তো আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে, এই যে এটা কিন্তু পুরোটা জঙ্গল বন্ধুরা, একা এর ভিতরে কেউ ঢুকবেন না, আর ঢোকার আশাও করবেন না, তাহলে বিপদ হতে পারে। তবে সবাই, আমি আপনাদেরকে দেখালাম কারণ মানুষ প্রকৃতিক দেখতে ভালোবাসে, প্রকৃতির কারণে আমি এখানে আসছি, আমিও আপনাদেরকে দেখালাম।
আমি বাইরের থেকে দেখাইছি, আপনারা আমার ভিডিওতে দেখতে পারতেছেন। তো আপনারা কেউ একা ঢুকবেন না, ঢুকলে দুই চারজন সাথে করে নিয়ে এখানে যাবেন, ঘুরলে ভালো লাগবো, দেখেও শান্তি পাবেন। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিলাম আমি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।